হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এই ব্লগটা হলো বার্থডে স্পেশাল। তো এখানে দেখো আমি দুপুরবেলায় আমার বরের জন্য কত রকম পদ রান্না করেছি, মোট 16 রকম পদ রান্না করেছি। তো একটা দিতে ভুলে গেছিলাম, তার জন্য আমি খুব দুঃখিত। এর আগের দিন একটা রেসিপি বানিয়েছিলাম ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তো তখন দিতে ভুলে গেছিলাম, কিন্তু পরে কিন্তু দিয়েই দিয়েছি। তো এখানে দেখো কত কিছু রান্না করেছি বরের জন্য। আর দেখো মন থেকে কিন্তু করলে না খুব তৃপ্তি লাগে, কারোর দেখে বা কারোর কপি করে আমার মনে হয় সেটাতে শান্তি নেই। নিজের মন থেকে করো নিজের প্রিয় মানুষটার জন্য, যে সারা বছর তোমার ভাগিদার, যে তোমার সারা বছর যে তোমাকে দেখে রাখে, যে সারা বছর তোমার মানে সব কিছু দায়িত্ব পালন করে, তার জন্য মনে হয় একটা দিন যেন তার জন্য স্পেশাল থাকা দরকার। তো তার জন্য স্পেশাল আমি কিছু করেছি। আরও কিছু করার ইচ্ছা ছিল, তো আমার হয়ে ওঠেনি, তো এইটুকুই করেছি। আমার বর তো ভীষণ খুশি, আর বাড়ির সবাই খুশি হয়েছে। আর আরও ভবিষ্যতে আরও যদি ভালো কিছু করতে পারি, আরও অনেক কিছু দিয়ে করবো। তাও তো অনেক কিছু পাইনি মনের মতো, তাও মনটা যেন ঠিক মতো খুচখুচ করছে। তো আমার হাজব্যান্ড বলছে না না ঠিকই আছে, বেশ ভালো লাগছে। তো এখানে দেখো অনেক কিছু পদ রান্না করছে, আর পদটা কী কী রান্না হচ্ছে সেটা বলবো। আর এখানে দেখো আমার শাশুড়ি মা, তোমরা হয়তো দেখোনি, তো এখানে ভিডিওতেই তোমাদের দেখিয়ে দিলাম, দেখে নাও।
তোমার কি কোনো কমন সেন্স নাই নাকি? হ্যাঁ, তুমি তোমার বন্ধুদেরকে নিয়ে রেখে দিছি, এখন কি খবর?
তখন থাকো না, তখন বলে দেবা কি কি করেছে।
এই যে বন্ধুরা, এই যে আজকে বার্থডে দুপুরবেলায় স্পেশাল মেনু হয়েছে। তো এই যে মেনুগুলো কি কি হয়েছে আমি বলে দিই। প্রথমে হয়েছে শাক, তারপরে পটল ভাজা, তারপরে হচ্ছে কপি ভাজা, তারপরে বেগুন ভাজা, তারপরে কুমড়ো ভাজা, তারপরে হচ্ছে কি এটা শিম ভাজা, আর এই দুটো হলো কি চোখ দুটো হচ্ছে উচ্ছে ভাজা, আর এই যে হচ্ছে মুগ হচ্ছে গাজর ভাজা, আর এখানে রয়েছে হচ্ছে পাঁপড়, চাটনি, আমের মানে আমসত্ত্ব অনেক কিছু দেওয়া আছে। আর এখানে হচ্ছে মাটন, এখানে হচ্ছে স্যালাড, এখানে হচ্ছে মাছের মাথা মানে রুই মাছের কালিয়া, আর এখানে হচ্ছে আলুর দম, আর এখানে হচ্ছে ভেজ ডাল, আর এই যে কেক, আর এই যে এখানে 7 রকম মিষ্টি আছে, আর এই হলো স্পেশাল পায়েস, আর এই বার্থডে বয়। হ্যালো বন্ধুরা, তো বার্থডে এখন হয়ে গেল, মানে হয়ে গেল বলতে এখন খাওয়া দাওয়া পর্ব চলছে। তো এই যে এখানে বসে খেয়েছিল, তো ও তো এখানে বসে খেতে পারে না, নিচে বসে, তো টেবিলে বসে খেতে গেল। এই যে আমার আর ছেলের খাবার নিয়ে চলে এসেছি। এই যে এটা আমার খাবার, আমি বেশি কিছু নিইনি, ডাল আর এই মাটন নিয়েছি।
এই যে, আর এই যে এটা হলো ছেলের খাবার। তো ছেলে বললো যে বাপের মতো নাকি ও খাবে, মানে সব কিছু নিয়ে খাবে, তার জন্য ওরও এরকম। তো এই যে ছেলে, এবার আমি খাইয়ে দেবো ওকে। আর রাত্রেবেলা আসছে কেক কাটিংয়ের ব্লগ। তো ঠিক আছে, আজকের মতো এখানে আছি, টাটা।
পাতে
তা আজকে তোমার বার্থডে, তো বার্থডে বলে আজকে ও বাপের মতো বললো যে সাজানো গোছানো করে খাবে,
খাবো।
খাবো। ঠিক আছে,
জানো বন্ধুরা, আমি একটু সবাইকে খাওয়াতে ভালোবাসি, সবাইকে দিতে ধুতে ভালোবাসি। তাই দেখো কেকটা নিয়ে এনেছি নিজের হাতে করে বরের জন্য, সবাইকে দিয়েছি, কিন্তু আমি এখনও পর্যন্ত খাইনি।
হ্যাপি বার্থডে বলো সবাই। তো বন্ধুরা, এই যে আমার সন্ধ্যাবেলার ডেকোরেশন হয়ে গেছে।
এই যে এখন এডিট করছি, এখনও পর্যন্ত আমি খাইনি।
এখানে সাদা গোলাপ দিয়ে বেশ লাল গোলাপ দিয়ে সুন্দর করে সাজিয়েছি।
তো কি বলবো, সবাইকে খাওয়াতেই যেন মনের তৃপ্তি আসে যে সবাই একটু খাক, সবাই একটু আনন্দ করুক, এটাই আমি চাই।
আর এই কেকটা নিয়েছি গাঙ্গুরাম থেকে। কালকের কেকটা ছিল সুগার অ্যান্ড স্পাইসের, আর আজকে হচ্ছে গাঙ্গুরাম।
কারণ সবাইকে মিলেমিশে নিয়ে আমি থাকতে চাই। আমার মনে হয় কারোর মধ্যে কোনো মানে একটু মধ্যে মানে একটু খুঁচি খুঁচি হয় না, ওইরকম আমার একদম পছন্দ হয় না।
তো দুটোই টেস্ট করি, একটা কালকেরটা তো দারুণ লেগেছে, তো আজকেরটা তো আমি খেয়েছি অলরেডি গাঙ্গুরামের কেক তো ভালোই।
মনে হয় সবাইকে মিলেমিশে থাকি, সবার সাথে কথাবার্তা বলি, সবার সাথে ইয়ে করি।
তো এই যে কেমন লাগছে ডেকোরেশনটা জানাবেন, নতুন নতুন সব কিছুই।
তো ঠিক আছে বন্ধুরা, তোমরা আগে সব দেখতে থাকো, দেখো আশা করি তোমাদের সব ডেকোরেশন বা সব কিছু ভালো লাগবে।
তো এই যে আমার ছেলে, হাই বলে দাও।
I
এই যে তুমি হাই বলে দাও, তুমি হাই বলে দাও, এই যে তুমি হাই বলে দাও।
high.
তো আমাকে এখানে দেখা যাচ্ছে না, আমি ভিডিওটা করছি তাই। তো ঠিক আছে, তো কেক কাটিং পর্যন্ত তোমরা সবাই দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এটা কিন্তু বন্ধুরা দারুণ দুর্দান্ত ছিল। আর এই যে এখানে যে দেখতে পাচ্ছ ফুলগুলো, আর সকালবেলায় ফুলগুলো নিয়েছিলাম, তো সুন্দর লাগছে। আর এখানে দেখছো পাপু, আমার বরের ডাকনাম পাপু, আর এখানে দেখো সেলিব্রেট করছে। আমি এইগুলো সব বরের জন্য স্পেশাল রেখেছিলাম, তো ওই কেকটা ওই দিয়েছে।
লিভি,
আর আগের দিনে যে কেকটা সেটা আমি নিজে স্পেশাল করে ওর জন্য বানিয়ে নিয়ে এনেছি। তো আমার তো ভীষণ খুশি আমি, যে কিছু করতে পেরে তো ভীষণ ভালোই লাগে।
happy birthday to you, happy birthday to you.
কারোর প্রিয় মানুষের জন্য কিছু করতে পারলে তো সবারই ভালো লাগে। আর আমার ছেলেকে আর মেয়েকে এখানে দেখো খাইয়ে দিচ্ছে, আমারই মেয়ে ধরে নাও, জায়ের মেয়ে মানে আমারই মেয়ে।
খাইয়ে দাও সোনাকে একটুখানি দাও,
তো ভীষণ ওরা আনন্দ পেয়েছে। একটু বাচ্চা তো, বাচ্চাটা একটু কেক কাটিং করতে ভীষণ পছন্দ করে।
অল্প
তো ও তো রাত্রেবেলা সেদিন আমি রাত 12টায় কেটেছি, আমাকে বলছে তুই কাট, আমাকে ডাকলি না কেন?
মাকে দিয়ে দাও।
তো কী করে ডাকবো বলো, ও তো বাচ্চা, কখন ঘুমায় কি না ঘুমায় সবসময় তো ঠিক না, কখন ডাকা। তার জন্য আর এমনি তো নিজে স্পেশাল করে আমি আমার হাজব্যান্ডের জন্য করেছি, তার জন্য ভাবলাম আবার ডাকবো।
এখন
তখন বাজে ধরো তোমার 10টা, তার জন্য আর ডাকলাম না। আর এখানে যে আমার শাশুড়ি মা ওকে কেকটা খাইয়ে দিচ্ছে, আর এখানে হ্যাপি বার্থডে বলার নেই, তার জন্য আমি বলছি happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you. তো এখানেই বলে দিলাম। আর এখানে দেখো আমার ছেলে খেলা শুরু করে দিয়েছে।
কি করছো? বাবার জন্মদিন তাই তুমি সাজাচ্ছ? ও মা, কি সুন্দর সাজাচ্ছে তো। এগুলো কি? এটা কিসের পাপড়ি? এটা
পাপি
কি কি ফুল এটা?
যাব ফুল
গোলাপ ফুল, রোজ। ভালো লাগছে। ও মা, কি সুন্দর সাজাচ্ছ। এগুলো সাজিয়ে কি হবে? এখানে সাজিয়ে
বাঁচাতে হবে, আমার বাচ্চা বাঁচাবে।
বার্থডে কেক হবে। ও তাই,
এখন আই করে।
ও তাই,
তাই
বাহ সুন্দর লাগছে। এটা কি কি কালারের গোলাপ? এটা
এটা
কি কালার? এটা কি কালার ফুল?
লাল।
বাহ গুড। তুমি বাবার জন্মদিনে এখানে তার জন্য তুমি সাজাচ্ছ?
না, আমি বাচ্চা জন্মদিন হয়েছে তাই।
ও বাচ্চার জন্মদিন। বাচ্চাটা কে?
বাচ্চা
কে বাচ্চা?
ওই এ আছে।
ও ও এই বাচ্চাটার জন্য সাজাচ্ছ? এই যে বন্ধুরা এর জন্য সাজাচ্ছে। এবার ওকে বলো happy birthday to you.
এই কোন পাগল। Happy birthday
Happy birthday কি? Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
to you, birthday to you, বাচ্চা birthday. এটা কি?